নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে আসছি। হ্যাঁ, আমি জানি আমি অনেকটাই মানে লং ব্রেকে মানে আমি যে চলে গেছিলাম। সো ইয়েস, আমার কিছু মেডিটেশনস ছিল, কিছু হিলিং ছিল, এইগুলোই আমি জাস্ট করতে মানে এতদিন মানে অনেক দিন প্রায় লেগে গেল, কেটে গেল। বাট এখন আমার নিজের অডিয়েন্সের কথা মনে পড়ছে। আমি খুবই দুঃখিত যে আমি দু তিন দিন পরে ভিডিও বানাচ্ছি। সো যদি কেউ কেউ যদি মানে কষ্ট পেয়ে থাকো যে কেন ভিশন tarot দিচ্ছে না, সো সরি। আর এবার থেকে মানে আমি ট্রাই করবো যে আমি রেগুলার ভিডিওটা আনতে পারি। ওকে, বলে না মানুষকে আমি হিলিং দিচ্ছি, তো আমাকে নিজেও তো হিল করার দরকার আছে নিজেকে না। সো আমি নিজেকে হিলিং দিচ্ছিলাম। সো এটাই হচ্ছে ব্যাপার। সো এটাই। সো এবার স্টার্ট করা যাক ভিডিওটা। Thank you universe. So আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আপনার মনের মানুষ যে কি আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সে থার্ড পার্টির কাছে কেমন আছে। দেখুন, এই ভিডিওটি আমি যে বানাচ্ছি, আপনাকে ফার্স্ট অফ অল তো এইটা আপনি জেনে রেখে দিন যে আপনার পার্টনার জীবনে থার্ড পার্টি থাকতেও পারে, নাও থাকতে পারে। এইবার এটা আপনার ডিসিশান যে আপনি দেখে মানে বুঝে বলুন। মানে এমন মানুষেরা করে জানেন তো, মানে তার জীবনে হয়তো সে মানুষটির জীবনে হয়তো কোনো থার্ড পার্টি কিচ্ছু নেই, বাট সে জোর করে রিডিং নিয়ে নেয়, তারপরে সংসারে বা রিলেশনশিপে অশান্তি হয়, আর তারপরে এই সম্পর্কটা ভেঙে যায়। সো এইটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ব্যাপার যে যখনই যখনই আপনি দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে, কোনো এরকম কিছু হচ্ছে, সো প্লিজ আগে আপনারা একটা কাজ করবেন, আপনারা প্রথমে তো কনফার্ম হয়ে নেবেন যে আপনাদের সম্পর্কে আদেও কোনো থার্ড পার্টি আছে কি না। অনেক সময় আমি দেখতে পেয়েছি যে অনেক মানুষ আমার কাছে এসে বলছে যে আপনি তো বলেছিলেন থার্ড পার্টি আছে, কই আমি তো প্রথমে তারপরে জানলাম যে না, আমার জীবনে থার্ড পার্টি নেই। দেখুন, এটা জেনারেল ওয়াইজ, এইখানে জেনারেলি কালেকটিভ রিডিং, এটা জেনারেল রিডিং নয়। এটাই আমি বলতে চাই যে যখনই আপনি একটা কোনো কথা ভিডিওতে শুনবেন, আমি তো আপনাদেরকে বারবার বলি যে যে কেউ মানে যে কেউ মানে যদি কেউ আমার কাছে পেড রিডিং করাতে চাও তো আমি থাকছি আর থাকি। আর অনেক মানুষ কমেন্ট করে যে আমি আপনার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবো। দেখুন, ডিসক্রিপশানে নাম্বার একদম দেওয়া আছে। আর যদি আপনার ডিসক্রিপশানে নাম্বার আপনি দেখতে পাচ্ছেন না, তো আমার মুখে শুনে নিন, আমার নাম্বার হচ্ছে eight nine eight one three one two zero four eight. এই নাম্বারে আপনাকে ফার্স্ট অফ অল তো কল করতে হবে বা মেসেজও করতে পারেন। তো এই নাম্বারে আপনি আমার সাথে যুক্ত হন। এই নাম্বারে যদি আপনি পার্সোনাল রিডিং করাতে চান বা কোনোভাবে স্পেল রেমেডি করাতে চান বা ক্রিস্টাল চান, তো আপনি আমার থেকে নিতে পারেন। আর খুবই রিজনেবল দাম, মানে স্পেলসেও যতটা রিজনেবল ক্রিস্টালে আর তোমার পার্সোনাল রিডিংয়ে তো আরও রিজনেবল। সো আপনি নিতেই পারবেন।
সো এইবার আমি দেখবো যে আপনার মনে মানুষ থার্ড পার্টির সাথে কেমন আছে বা থার্ড পার্টির সাথে তার রিলেশনশিপটা আসলে কেমন চলছে। অনেক মানুষ আসে আমার কাছে বলে যে থার্ড পার্টি রিমুভ করিয়ে দাও। দেখুন গাইজ, থার্ড পার্টি রিমুভেশনটা আমি খুব যে বলবো মানি না, আবার খুব যে বলবো মানি, কেন মানি না, কেন বলুন তো? কেন কি আমি জানি যে এক হয় আমরা ইউনিভার্সের কাছে প্রে করি, স্পেল করা মানে ইউনিভার্সের কাছে আমরা একটা প্রেয়ার করলাম যে ইউনিভার্স আমার এই জিনিসটা কিন্তু লাগবে। এবং কি অনেক সময় আছে যে জিনিসটা আমাদের চাই না বা যে জিনিসটা আমাদের প্রয়োজন না, অপ্রয়োজনীয় আমরা ইউনিভার্সের কাছে যখন স্পেল করি তো তার একটা নেগেটিভ এফেক্ট আছে। এটা সবসময় মনে রাখবেন, স্পেল তখনই স্পেলে হাত দেবেন, ইয়েস তখনই স্পেলে হাত দেবেন যখন আপনি বুঝবেন যে আমার এই জিনিসটা প্রয়োজন। অপ্রয়োজনে কখনো স্পেল ম্যাজিকের সাথে যুক্ত হবেন না। যখনই আপনার মনে হচ্ছে এই জিনিসটা আমার প্রয়োজন, এই কিছুদিন আগে একজন এসেছিল, সো তার ব্ল্যাক ম্যাজিক কাটিয়েছে, ওকে, তো এটা কি প্রয়োজন? তো মানুষ মানুষের প্রয়োজনের জন্য ইউনিভার্সও থাকে, মানুষও থাকে। এমন না যে অপ্রয়োজনের জন্য তোমার কাছে কেন বা আসবে সে, না কেন বা স্পিরিট বা ইউনিভার্সাল এনার্জি তোমার সাথে কানেক্ট হবে। সো এটাই হচ্ছে ব্যাপার। এবার আমি ভিডিওটা স্টার্ট করছি। সো যারা আমার ভিউয়ার্স এই রিডিংটি দেখছে, তাদের মনের মানুষ থার্ড পার্টির সাথে কেমন আছে বা কি কথা হচ্ছে থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সের কে নিয়ে। থ্রি অফ ওয়ান্ডস, দেখুন মানুষটি প্রথম থেকেই তৃতীয় ব্যক্তিতে ছিল, মানে যখন আপনার সাথে সম্পর্কটা আমার তো মনে হয় শুরুও হয়নি, তার অনেক আগে এই মানুষটা ছিল, ওকে ছিল। বাট সেই সময় এই মানুষটি, মানে আমি বলতে গেলে সত্যি বলছি একটা কথা, এই মানুষটি আপনাকে সারা জীবন ইগনোর করে গেছে। আপনি এই মানুষটিকে একটা ভালো একটা জায়গায় আসনে বসাতেন, বাট ইনি সে আসনটাকে না রাখতে পারেননি। আপনি অনেক প্রোভাইড করেছেন এই মানুষটিকে, আপনি নিজে জানতেন আপনি এই মানুষটির জন্য আছেন, বাট এই মানুষটি কিন্তু জানতো না, এই মানুষটি আপনাকে ইগনোর করেছে, অথবা এই মানুষটি আপনার সেই গুরুত্বটা বোঝেনি যে গুরুত্বটা আপনার আছে। থ্রি অফ ওয়ান্ডস মানে আমার তো মনে হয় বা কেউ একজন এখনও কাউকে স্টক করো, কেউ একজন স্টক করে কেউ, মানে আমার মনে হলো এখানে, বা তুমি স্টক করো বা তোমার মনে মানুষ তোমাকে স্টক করে, বা থার্ড পার্টি হয়তো আপনাদের দুজনের সম্পর্কে কোনোভাবে ভালো করে বোঝার চেষ্টা করছে, দেখার চেষ্টা করছে সম্পর্কে কি চলছে।
Eight of swords. দেখুন মানুষটি মানে সত্যি বলতে গেলে এখানে কেউ কারো কারো ব্ল্যাক ম্যাজিকের এনার্জি আসছে, হতেও পারে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল, বা এটাও হতে পারে থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করিয়েছে। ইয়েস, থার্ড পার্টি আপনাদের সম্পর্কে ব্ল্যাক ম্যাজিক করিয়ে এই সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, এটাও হতে পারে। আচ্ছা, কোনো ক্ষেত্রে এখানে হতে পারে থার্ড পার্টি ওয়াইফ, কোনো ক্ষেত্রে হতে পারে জাস্টিস। সো কোনো ক্ষেত্রে ওয়াইফ, কোনো ক্ষেত্রে এইট অফ সোর্ডস, কোনো ক্ষেত্রে তোমার ব্ল্যাক ম্যাজিক, কোনো ক্ষেত্রে হতে পারে যে আমার তো মনে হচ্ছে এই মানুষটি চায় মানে নিজের পরিবারকেও দেখবো এবং আপনাকেও দেখবো, বুঝতে পেরেছেন? মানে এই মানুষটি না এমন না যে শুধুমাত্রই যে আপনাকে দেখার মেন্টালিটি, মানে যাকে আমরা পিওর লাভ বলি যে শুধুমাত্র তুমি, সো এমনটা কিন্তু না। এই মানুষটি জীবনে হয়তো হতে পারে থার্ড পার্টি ওয়াইফ, মানে আমি দুজনকেই দেখবো। আর অনেক অনেক মানুষ তো নিজের থার্ড পার্টির ব্যাপারে জানেই না, হ্যাঁ আন্দাজা লাগাতে পারে যে মানুষের থার্ড পার্টি, বাট তার হয়তো ডিটেলস আপনারা এতটা জানেন না। অনেক মানুষ আছে যারা কি কিছু টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট ডিটেলস জানো, বাকি এর থেকে এর থেকে বেশি জানো না, নামটা জানো কিন্তু ছবিটা জানো না, এরকম হতে পারে তোমাদের। জাস্টিস কার্ডের এনার্জি তো অবশ্যই এই মানুষটি এনার ওয়াইফ হতে পারে। কুইন অফ পেন্টিকেলসের এনার্জি তো অবশ্যই এই মানুষটির সাথে ইনি এখন কারেন্টলি ওয়াইসলি। আর আমার তো মনে হয় এই মানুষটি আপনার মনের মানুষ আপনাকে এটা বলতে চাইছে যে আমি ছেড়ে এসে ভালো নেই। এবং কি হতেও পারে যে থার্ড পার্টি খুবই মেন্টালি টর্চার করে আপনার পার্টনারকে, মেন্টালি টর্চার করে, বুঝতে পেরেছেন? মেন্টালি খুব টর্চার করে, হ্যাঙ্গিং সিচুয়েশন রেখে যায় কখনো কখনো। Clarify three of wands, clarify three of wands, clarify three of wands. Yes, এখানে আমি এম্পায়ার দেখে বুঝে গেলাম যে এই মানুষটি বিবাহিত, এই মানুষটি বিবাহিত, যার আমি আজ রিডিং করছি সেই মানুষগুলো বিবাহিত বা আপনারা বিবাহিত। এটাও হতে পারে যে আপনারা বিবাহিত, আপনাদেরই সম্পর্কে কোনো থার্ড পার্টি আছে, বা আপনার জীবনে কোনো এমন মানুষ আছে যার জন্য আপনারা কষ্ট পাচ্ছেন, এটাও হতে পারে। ওকে, একটা জিনিস হচ্ছে এম্পায়ারের একটা নেগেটিভ সাইড হচ্ছে যে সম্পর্কতে না ইগো আছে। আপনার মনের মানুষ খুবই ইগোইস্টিক একজন মানুষ, সে চট করে মাথা নত করার মানুষ নয়, সেটা আপনিও জানেন, সবাই জানে হয়তো। আর এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে যদি সত্যি বিবাহ হয়ে থাকে তাহলে ফ্যামিলি কনফ্লিক্টস আছে প্রথম কথা, আর্নিংয়ে খুব প্রবলেম আছে, এই মানুষটি আর্ন করতে পারে না, অথবা যদি পয়সা জমিয়ে থাকে তাহলে পয়সাগুলো সবই চলে যায়।
খরচা হয়ে যায় বিশেষ করে। সো আর্নিং স্টেবিলিটি কিন্তু নেই। আর এইট অফ সোর্ডসের এনার্জি, তো অবশ্যই এই মানুষটি এখন হ্যাঙ্গিং সিচুয়েশান আছেন, কারেন্টলি ওয়াইজলি হ্যাঙ্গিং সিচুয়েশান আছেন। Okay, clarify eight of swords, clarify eight of swords, clarify eight of swords. আমি যদি বলি যে এই মানুষটি আপনাকে নিয়ে যে একদম ভাবে না তা তা কিন্তু নয়। ইনি কখনো কখনো ভাবেন যে পুরনো মানুষটা তো এর থেকে বেশি ভালো ছিল, এর চেয়ে বেশি ভালো ছিল, এর থেকে নয়, এর চেয়ে বেশি ভালো ছিল। বাট যখন এখন আমি বিয়ে করে নিই, যখন এই মানুষটার সাথে আমাকে থাকতে হবে, কেন কি অনেক ব্যাপার আছে না, না আমাকে এর এনার কাছেই থাকতে হবে। এই মানুষটি আমার তো মনে হচ্ছে, সিরিয়াসলি বলছি, কেউ কেউ ব্ল্যাক ম্যাজিক করে কাউকে নিজের বানানোর চেষ্টা করেছো, বা যদি সত্যি তোমরা এরকম কাজ করে থাকো, তো আমি বলবো প্লিজ করো না, প্লিজ করো না। কেন কি অনেক মানুষের ব্ল্যাক ম্যাজিক করতে গিয়ে লাইফ হার্ম হয়েছে, অনেক মানুষের জীবন শেষ হয়ে গেছে। আমি মানে ডিটেলসটা পার্সোনালি রাখছি। আর কিছুদিন আগে একজন আমাকে মানে ভয়েস মেসেজ করে বলছে যে আমি আমার একজন আছে তার, সে তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। সো সে কি করছে, সে আমায় রাত দুটোর সময় ভয়েস মেসেজ করে বলছে আমি না তার নামে বান মেরে দিয়েছি। আচ্ছা একটা কথা বলুন, এস দিয়ে তার নাম। আচ্ছা একটা কথা বলুন, আপনি যদি সত্যিই আপনার পার্টনারকে এতটা ভালোবাসতেন তা আপনি বান মেরে দিয়েছেন, এতে আপনারই ক্ষতি কিন্তু, আমি বলে রাখলাম এটা। মানে আমি না সকালে উঠে জাস্ট লাইক আমি শকড হয়ে গেছি যে বাবা হলোটা কি, ব্যাপারটা কি। আমি সকালে উঠে শকড হয়ে গেছি। আমি ভয়েসটা আমি জাস্ট মানে আমি নামটা রিভিল করছি না সেই মানুষটি, আমাকে একজন মেসেজ করে ভয়েস মেসেজ করে বলছে যে আমি আমার তার নামে বান মেরে দিয়ে সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো। তা আপনি প্রথমেই সম্পর্কে গেছিলেন কেন? আপনি প্রথমেই সম্পর্কে গেছিলেন কেন? আর আপনি তার উপরে মানি ইনভেস্ট করেছিলেন কেন? সব থেকে বড় কথা। সো এই অবধি থাকবে কথাটা। সো কেউ কেউ নিজের এখানে কেউ কেউ তো ব্ল্যাক ম্যাজিকের ইউজ করছো বা ব্ল্যাক ম্যাজিকে ইউজ করানো হয়েছে এই সম্পর্কটাকে এন্ড করার জন্য, এই সম্পর্কটাকে শেষ করার জন্য কেউ কেউ ব্ল্যাক ম্যাজিকের ইউজ করেছো। ক্ল্যারিফাই কুইন অফ পেন্টিকালস, এটা এনার ওয়াইফের এনার্জি বা এটা থার্ড পার্টিরই এনার্জি, আপনার third party. Clarify queen of pentacles, clarify queen of pentacles, clarify queen of pentacles. Currently সিচুয়েশনে আমি তো বলবো এই মানুষটি ফ্যামিলির সাথে বেশি ভালো আছে। ইয়েস, টেন অফ কাপস। আর এনার যদি থার্ড পার্টি হয়ে থাকে, তো ইনি এই থার্ড পার্টির সাথে মানে একদম জাস্ট লাইক আনকন্ডিশনাল লাভ, কেন কি এখন এনার চোখের পর্দাটা খোলেনি। সো এস অফ কাপসের energy, queen of pentacles energy, অবশ্যই এই মানুষটা খুবই ভালো আছেন কারেন্টলি ওয়াইফ মানে তোমার থার্ড পার্টির সাথে বলতে গেলে এখন থার্ড পার্টি তো বুঝতে দিচ্ছে না যে আমি ব্ল্যাক ম্যাজিক করে বিয়েটা করেছি বা ব্ল্যাক ম্যাজিক করে আমি তাকে নিজের বানানোর চেষ্টা করেছি না।
তো এইটাতে অনেক ক্ষতি হয়, এটাতে অনেক মানে অনেক কিছুই মানে আমার তো মনে হয় অনেক বাধাও আসে, অনেক সময় বাধা এসে যায়। দেখুন এখানে আমি টেন অফ কাপসটা নিচে করছি তখনই আসছে ডেভিল। সো আমি এটাই বলবো যে যারা যারা ব্ল্যাক ম্যাজিক করো, যারা যারা অডিয়েন্সের মধ্যে যারা যারা ব্ল্যাক ম্যাজিক করো, প্লিজ ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও। আমি বলবোও না তুমি হোয়াইট স্পেল করো, কারণ কি তুমি হোয়াইট স্পেলের যোগ্যতা খুঁয়ে ফেলেছো। তুমি যদি সত্যি কখনো একবার হলেও ব্ল্যাক ম্যাজিক করে রেখেছো, তো আমি বলবো হোয়াইট স্পেলের যোগ্যতা তুমি খুঁয়ে ফেলেছো। প্লিজ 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 সবসময় মানুষের মঙ্গল চাও, মানুষকে এইভাবে হার্ম করো না। আমি জানি ইউনিভার্স তোমাকে খারাপ করার ক্ষমতা দিয়েছে, তা বলেই তুমি খারাপ করে দেবে এমনটা না। খারাপ তো তাদের সাথে করো যারা কি খারাপ কাজ করে, খারাপ তাদের সাথে করো। আমি এটাই বলতে চাইবো। Thank you universe. যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ তাদের থার্ড পার্টির সাথে কেমন আছে? যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ থার্ড পার্টির সাথে কেমন আছে? যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ থার্ড পার্টির সাথে থার্ড পার্টির সাথে কেমন আছে? দেখুন এখানে এসেছে সেভেন সেভেন টেন টেন। মানুষটি জীবনে, মানুষটি এটাই বলছে আমি আমার জীবনে অনেক অপশান দেখে ফেলেছি, কিন্তু আমি শুধুমাত্র এই মানুষটিকেই চুজ করেছি, মানে আপনাদের থার্ড পার্টিকে এই মানুষটি চুজ করেছে। আমাদের কারেন্ট ডিভাইসটি যতটা মনে হচ্ছে এই মানুষটি এনার সাথে ভালোই আছে, খুব একটা যে খারাপ আছে বা থার্ড পার্টিও যে খুব একটা ব্লেম করে, বা থার্ড পার্টি চায় যে এই আপনার মানুষটি তার কাছে চলে যাক, আপনারও কিন্তু থার্ড পার্টি ক্ষতি চায় না, এটা হচ্ছে ব্যাপার। বাট আপনি এই যে বিচে একদম যে মানে মিডিলে দাঁড়িয়েছেন, এটাই থার্ড পার্টির যত কষ্ট। বাট সেক্ষেত্রে থার্ড পার্টি কিন্তু চায় যে এই সম্পর্কটা একটা ভালো সিচুয়েশনে যাক, তার সাথে তার সম্পর্কটাকে সবারই একটা, সবারই একজনের এই স্বপ্নটা থাকে যে আমার আমার যে মনে মানুষ তার সাথে আমার সম্পর্কটা ভালো থাকুক, যাই হয়ে যাক না কেন। আর এখানে আমার তো মনে হচ্ছে এই এখানে আপনার পার্টনার বা আপনার কারোর খুবই একটা মেন্টাল প্রেশার যাচ্ছে, হয়তো ওদের ফ্যামিলি রিলেটেড কোনো প্রবলেম চলছে, আপনাদের পরিবারে ফ্যামিলি রিলেটেড, পরিবারের মধ্যে ফ্যামিলি রিলেটেড প্রবলেম চলছে, ফ্যামিলি রিলেটেড প্রবলেম চলছে। কারু কারুর সাথে তো আপনাদের অনেক দিন ধরে কথা হয় না, বা এই মানুষের সাথে অনেক দিন ধরে আপনার নো কন্ট্যাক্ট, অনেক দিন ধরে নো কন্ট্যাক্ট, কথা হয় না, না। সো এইবার আমি দেখে নিলাম যে আপনার মনের মানুষ থার্ড পার্টির সাথে আছে কেমন। এইবার আমি দেখব এই মানুষটিকে সত্যিই আবার ফিরে আসবে, আর যদি এই মানুষটি ফিরে আসে তাহলে কি এই মানুষটি সত্যি আবার আপনার সাথে সেই লেভেলের রিউনিয়ন কি হবে? সেই আবার সেই ভালোবাসা, সেই আবার সেই রিউনিয়নের একটা ব্যাপার হতে হতে পারে, এটাই আজ আমি দেখব। সো যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ যে তাদেরকে ছেড়ে দিয়ে থার্ড পার্টি থার্ড লিঙ্কিংয়ে চলে গেছিল, থার্ড লিঙ্কিংয়ে যে সে চলে গেছিল, সে কি আবার ফিরে আসবে? তার মনের মানুষ কি আবার ফিরে আসবে? ইনি অনেক কিছু ভাবছেন, মানে এনার মনে কোনো একটা প্ল্যান নেই, এনার মনে অনেকগুলো প্ল্যান আছে। মানে হয়তো হতে পারে ইনি হয়তো কখনো কখনো সাইড বাই সাইড, আমি বলবো মানুষটি এইটা অন্তত ভাবছে যে আপনার সাথে সাইড বাই সাইড সম্পর্ক রাখাই যায়, বাট এই করে তো আপনার জীবন কাটবে না, না আপনাকে একটা আপনাকে বড় হতে হবে। এরপরে সবথেকে বড় কথা, আপনার আপনার যত এজ বাড়ছে আপনার তত রেসপন্সিবিলিটি বাড়বে, অনেক ব্যাপার আছে এই জিনিসগুলোতে না। যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ যে তাদেরকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে ছেড়ে দিয়ে গিয়েছিল, তারা কি আবার ফিরে আসছে? ডেভিল। সব ক্ষেত্রে আমি এখানে বলবো আপনার মনের মানুষ কিন্তু আপনার থার্ড পার্টির প্রতি খুবই সেক্সুয়ালি অ্যাট্রাক্টেড। আপনার মনের মানুষ থার্ড পার্টি যে আপনার চেয়ে তার সেক্সুয়ালিটিতে সে বেশি ইচ্ছুক, এইটা আমি বলতে চাই যে কি বাধা। এক হচ্ছে ডেভিল তো বাধাই বাধা, মানে ব্ল্যাক ম্যাজিক, বাট এই জিনিসটা একটা বাধা, যে বাধাকে মনে হয় না অতিক্রম ইনি করতে পারবেন। কেন কি ইনি যতবার চাইবেন যে আমি সাইডের স্টিকটাকে সরিয়ে দিয়ে এই স্টিকটাকেও নিই, মানে আপনাকে, সেই মুহূর্তে কোনো অ্যাট্রাকশনের ভালো অ্যাট্রাকশানে পড়ে, একটা অ্যাট্রাকশান, একটা সেক্সুয়ালিটিতে পড়ে বা কোনোভাবে এমন কোনো অ্যাডিকশানে পড়ে বা কোনো এমন একটা জিনিসে আটকে পড়ে এই মানুষটি, বা এনার হয়তো হাত পাই বাঁধা, এনার সত্যি এইটা সোর্সই এনার জীবনে, এনার হাত পা সত্যিই বাঁধা, ইনি পারছেন না, মানে জাস্ট লাইক এবার তো ইনি মানে সারেন্ডার করে দিয়েছেন ইউনিভার্সের কাছে যে ইউনিভার্স এবার তুমি দেখো। সত্যি বলছি ইনি তোড়পে যাচ্ছেন আপনাকে নিয়ে, কিন্তু ইনি পারছেন না। এমনটাই হয় ব্ল্যাক ম্যাজিক করলে কি সে মানুষটি তোড়পে যাবে আপনার জন্য, বাট সে কিছু করেই তার সাথে কানেকশন করতে পারবে না, because black magic. এটাই আমি দেখব। আর বেশিরভাগ মানুষেরই তো আমি বলবো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তো অবশ্যই তার আসার তো প্রশ্ন উঠছে না, সেক্ষেত্রে আসার তো প্রশ্ন উঠছেও না।
যারা আমার ভিউয়ার্স, তাদের মনে মানুষ যারা থার্ড পার্টির কাছে চলে গেছিল তারা কি আবার ফিরে আসবে? ডেথ। দেখুন এখানে তিনটে মেজর আরকানা চলে এসেছে। সো আমি এখানে বলবো, আমি যেটা বললাম ডেথ মানেই হচ্ছে স্যারেন্ডার। এই দেখে নিন, ইনি স্যারেন্ডার করে ফেলেছেন যে আমি আর পারছি না। জাস্টিস কার্ডের এনার্জি তো অবশ্যই এই মানুষটি জাস্টিস চাইছেন, জাস্টিস করতে চাইছেন, জাস্টিস সত্যি করতে চাইছেন। কেন কি এই মানুষটি অনেক অনেকটাই, মানে আমি বলবো যে একটা দুটো না, অনেকবার আপনাকে অনেকবার বা আপনি এনাকে অনেকবার সুযোগ দিয়েছেন, কিন্তু এই সুযোগটা গ্রহণ উনি করেননি। বাট হ্যাঁ, এই সম্পর্কে জাস্টিস হতে পারে বা এই সম্পর্কের একটা রিবার্থ হতে পারে, বাট এই সময় আমি বলবো অনেক সময় লাগবে, মিনিমাম দশ মাস বা এক এক বছর এরকম সময় লাগতে পারে। কিন্তু হ্যাঁ লাগবে, এই সম্পর্কটা ঠিক হতে মিনিমাম দশ থেকে এক বছর লাগবে, দশ মাস থেকে এক বছর লাগবে, বা আমি মান্থসও বলবো, আমি দশ সপ্তাহও বলতে পারি। তো দশ টেন is significant, কোনোভাবে ten is significant. So death and rebirth এসেছে তো অবশ্যই সম্পর্কটা জাস্টিস হবে, বাট এনাকে এই ডেভিলকে অতিক্রম করে এই ডেভিলটাকে মেরে নিজের মানে যত নেগেটিভ সাইড মেরেই এনাকে আসতে হবে, না হলে আপনিও এনার সাথে ঠিক পারবেন না। এটা আপনি ভাবছেন যে আমাকে প্রথম কথা তো এই মানুষকে ডেভিল সাইডকে চিনতে হবে, ডেভিল সাইডকে চিনে তারপরে আমাকে সেই বাধাটাকে অতিক্রম করে তারপরে তার কাছে আসতে হবে, বুঝতে পেরেছেন? সো আপনাকে প্রথম কথা বলে এই মানুষটি কিন্তু অনেক ডার্ক সাইড আছে, ডেভিল সাইড আছে। সো এইটাকে ইনি নিজেও জানেন যে আমার এত ডেভিল সাইড আছে, আমার এত ডার্ক সাইড আছে, বাট ইনি সব জায়গায় প্রকাশ্য এটা করেন না যে আমার কতটা ডার্ক সাইড আছে। ইনি খুব লুকিয়ে ফেলেন কোনো জিনিসকে, আমি বলবো যে লুকিয়ে ফেলেন, লুকিয়ে দেওয়ার মতো এনার্জি, কোনো সময় হাইড হিডিং এনার্জি, মানে হাইড করে রাখবে কোনো জিনিসকে। যদি মানে ধরুন এরকম এনার কোনো কোনো জায়গায় হয়তো ক্ল্যাশ হলো, তো সেই জায়গাটা বলবে না, এই ব্যাপার সব জিনিসকে মানে তারপর যদি জোর করে বলতে আমরা যাই যে কি হয়েছে ব্যাপারটা, তখন বলবে তুই এত বলছো কেন। এই হচ্ছে ব্যাপার। যারা আমার ভিউয়ার্স তাদের, আচ্ছা একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এই মানুষটি এইটা হতে পারে যে এই মানুষটি ডেট অফ বার্থে সিক্স পড়ে কোনো জায়গায়, আপনি এটা দেখবেন সিক্স পড়ে। Thank you universe, thank you so much, thank you spirit and guide. যারা আমার ভিউয়ার্স, এইবার আমি দেখব লাস্টে থ্রি বা ফোর কার্ডসে যে আপনার মনের মানুষ যদি সত্যি ফিরে আসে তাহলে তাহলে কি হবে, মানে সম্পর্কটা কেমন থাকবে। সো এবার এটা স্টার্ট করা যাক। যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ যদি সত্যি ফিরে আসে তো তাদের সাথে তার সম্পর্কটা কেমন হবে? যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ যদি সত্যি ফিরে আসে, টাওয়ার মুভমেন্ট। দেখুন, এই মানুষটিকে আসার আগে পর্যন্ত আমি তো বলবো এনাকে টাওয়ার মুভমেন্টটা ফেস করতে হবে, কারণ কি ফিফটিনের পরেই সিক্সটিন কার্ড আসে না। আপনি আপনি একটা কথা একটা জিনিস দেখলেন, ফিফটিন নাম্বার হচ্ছে ডেভিল, সিক্সটিন নাম্বার হচ্ছে টাওয়ার। মানে হচ্ছে কি, উনি এই ডেভিলটাকে মেরে আসতে গেলে তার জীবনে অনেক টাওয়ার মুভমেন্ট আসবে, ওনাকে অনেক আপস অ্যান্ড ডাউন থেকে যেতে হবে, মেন্টালি আপস অ্যান্ড ডাউন থেকে যেতে হবে। তারপরে ইনি রিয়েলাইজ করবেন এনার জীবনে। আমরা দেখি, আমরা একটা জিনিস, আমি সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা জীবনে একটা পথে চলি, সেই পথটা অথবা ঠিক হয় বা ভুল হয়, কখনো মধ্যম হয় না। এইবার যদি আমরা কোনোভাবে ভুল পথে চলছি, বাট আমাদের আমরা বুঝতে পারছি কিন্তু আমরা ভুল পথে আছি, বাট আমরা কিছুতে সেটাকে ঠিক করব না, ইউনিভার্স কিন্তু এটা সহ্য করবে না। ইউনিভার্স অবশ্যই এমন কিছু আপনাদের জীবনে টাওয়ার মুভমেন্ট আনবে যেটা কি আপনাকে না শিক্ষা দিয়ে দেবে, আপনাকে শিক্ষা দিয়ে দেবে। এটাই আমি বলবো যে আপনি শিক্ষা পেয়ে যাবেন যে মানুষ কেমন হয়, মানুষ কেমন হয়, এটা আপনি টোটালি শিক্ষা পেয়ে যাবেন। এটাই আমি বলতে চাই। অনেক মানুষ অনেক মানুষ এক্সপেকটেশন থাকে যে এই মানুষটি আমাকে এত কিছু দেবে, যে মানুষটি যে ক্ষতিও করতে পারে বা মানুষটা যে আপনার মেন্টালি মেন্টাল নিয়েও খেলতে পারে, এটা কেউ জানে না, বোঝে না। Thank you universe, thank you so much, thank you spirit guide. যদি এই মানুষটি সত্যি ফিরে আসে তাহলে সম্পর্কটা কেমন হবে? তবুও এই মানুষটি হ্যাঙ্গিং সিচুয়েশনেই থাকবে, because vibes. আচ্ছা, একটা কথা বলে রাখি, যারা যারা সম্পর্কে আছো আর যারা যারা বিবাহিত নয়, মানে দুজন দুজনের মধ্যে কেউ বিবাহিত নয়, তাদের জন্য এই সম্পর্কটা ঠিক আছে। আর যারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, মানে আমার যারা রিডিং দেখছো, তারা বেশিরভাগ মানুষের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কেউ কেউ, আমি একটা জিনিস দেখেছি, আমি যখন কারেন্ট ফিলিংস দিই আপনারা তো ওটা দেখেন না, because আপনাদের এক্স আছে, because আপনাদের এক্স আছে, আপনার কারেন্টলি কেউ ফিলই করছেন আপনাদেরকে নিয়ে। আসল কথা আমি এটা দেখেছি, স্টাডি করে জানি যে আমার যারা ভিউয়ার্স তারা বেশিরভাগ এক্সকে পছন্দ করো, এক্সকে নিয়ে তোমরা থাকো। প্লিজ কমেন্ট করে জানাবে আমি ঠিক বললাম না ভুল বললাম। তোমরা বেশিরভাগ এক্স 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 করো না, আমি এটা বুঝতে পারি। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ যদি সত্যি ফিরে আসে তাহলে তাদের সম্পর্কটা কেমন হবে? দেখুন, এই মানুষটি সম্পর্কে কাজ করতে ইচ্ছুক, সিক্স অফ ওয়ান্ডস, এই মানুষটি ফিরে আসবে, তবুও হ্যাঙ্গিং সিচুয়েশনে থাকবে, বাট এই মানুষটি ফিরে আসবে। আমি ক্ল্যারিফাই করে নেবো টাওয়ারটাকে, ক্ল্যারিফাই টাওয়ার, ক্ল্যারিফাই টাওয়ার।
কারোর থেকে ইনি ধোকা খেয়ে আসবেন, কারোর থেকে ইনি ধোকা খেয়ে আসবেন। এনার যে ট্রাস্ট, দেখুন ইনি ট্রাস্ট করে এই সম্পর্কে ইনভেস্ট করেছেন, এনার এই কাজটা বড় হচ্ছে, বাট এই ট্রাস্টটাই ভেঙে যাবে। সেভেন is trust. আমি বুঝলাম চ্যানেল করে যে কারোর ট্রাস্ট ভাঙবে, আর ট্রাস্ট ভাঙার পরেই ইনি আসবেন। সিক্স অফ ওয়ান্স, এবার ক্ল্যারিফাই করবো সিক্স অফ ওয়ান্সকে। Clarify six of wands, clarify six of wands, clarify six of wands. ইনি আপনাকে এসে স্টেবিলিটি দেবেন। প্রথম কথা আমি বলবো না যে বিবাহ করবেন, এই করবেন, বাট স্টেবিলিটি দেবে। আপনার সাথে একটা নতুন করে আবার একটা শুরু করা, একটা ফ্লার্টিশ এনার্জিতে ইনি আবার আসবেন। ইনি যখন বুঝতে পারবেন এনার রিয়েলাইজেশন হবে, আর এক মিনিমাম ইয়ার লাগবেই। Clarify hangman, clarify hangman, clarify hangman. যারা যারা ইয়েস, আমার তো মনে হচ্ছে ইনি থার্ড পার্টির সাথে সম্পর্ক ভেঙে দেবেন। কেন বলছি? যারা যারা তাকে হ্যাঙ্গিং সিচুয়েশনে রেখে দিয়েছিল, কি বলেছিলাম, যারা যারা থার্ড পার্টি তাকে হ্যাঙ্গিং সিচুয়েশনে রেখে দিয়েছিল, এইখানে হ্যাংম্যান চলে এসেছে। সো যারা যারা সম্পর্ককে হ্যাং সিচুয়েশনে রেখে দিয়েছিল তাদের থেকে বাউন্ডারি সেট করে নিচ্ছে এই মানুষটি। এই মানুষটি তাদের থেকে কাপ বন্ধ করে নিচ্ছে এবং কি আপনার সাথে এই সম্পর্কে কাজ করছে। Clarify eight of pentacles, clarify eight of pentacles, clarify eight of pentacles. আপনি একটা ট্রুথ ক্ল্যারিটি পেতে চলেছেন এই সম্পর্কে, আপনি একটা ট্রুথ ক্ল্যারিটি পাবেন এই সম্পর্কে, এবং কি আপনি এটা বুঝতেও পারবেন যে এই মানুষটি, এই মানুষটি বুঝতে পারবে আসল কথা, যে ইনি যেটা করেছিলেন, যেটা যাই হোক না কেন, বাট এখানে আমি এখানে বলবো সেভেন মান্থ will be, এখনও লাগবে, seven to one year month লাগবে, ওকে, ওয়ান ইয়ার লাগবে এখনও পর্যন্ত। বাট হ্যাঁ, এই মানুষটি আপনাকে ক্ল্যারিটি দেবে। সো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিং যদি ভালো লেগে গিয়ে থাকে সো অবশ্যই এই ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস ফ্যামিলিতে শেয়ার করে দেবেন, ওকে। আর একটাই অ্যাডভাইস দেবো, সবসময় ইউনিভার্সকে স্মরণ করবেন, মনে রাখবেন, মাথায় রাখবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনি আমার এই যে রিডিং, এটাকে না আপনি দিনে দুবার করে দেখবেন। কেন বলছি? আমি যদি কখনো দেখেন যে মেসেজ অফ the day দিচ্ছি বা কোনোভাবে কোনো এমন কোনো মেসেজ দিচ্ছি যে মেসেজটা হয়তো এই দিনেই আপনার সাথে রেজোনেট হয়েছে, সেটাকে দুবার দেখবেন যাতে আপনার মিলিয়ে নেওয়া যাবে যে আপনি যেটা মানে দেখেছিলেন, বুঝেছিলেন বা ভেবেছিলেন সেটা মিলে গেছে। বুঝতে পেরেছেন তো? মিলে যাওয়ার মেলানোর জন্য আরেকবার দেখবেন যে আমি যেটা বলছি সেটা ঠিক বলছি না ভুল বলছি। সো এখানেই আজকে আমি ভিডিওটা এন্ড করতে চলেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ফিউচারে আশা করি আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।